পৃথিবীকে বাঁচাতে ভগবান বিষ্ণু কেন একটি শুয়োরের রূপ নিলেন? সেই শুয়োরটি কত বড় ছিল যা 15 মিলিয়ন কিলোমিটার চড়া সমুদ্র থেকে পৃথিবীকে তুলে এনেছিল? চলুন বরাহ অবতারের সেই মহাগল্প শুরু করা যাক। পৌরাণিক কথা অনুসারে এক মহাবিপদের সময় গোটা পৃথিবী ডুবে গিয়েছিল গর্ভোদক সাগর বা কসমিক ওশানের অতল গভীরে। এই সমুদ্রের বিশালত্ব ছিল অবিশ্বাস্য। এটি ছিল প্রায় 15 মিলিয়ন কিলোমিটার চওড়া, যেখানে অনায়াসে 1000টি গোটা পৃথিবী ধরে যেতে পারত। সেই ধ্বংসকারী মহাবিপদ থেকে পৃথিবীকে উদ্ধার করতে স্বয়ং ভগবান বিষ্ণু নিলেন বরাহ অবতার। এই বরাহ রূপের আকার ছিল কল্পনার অতীত। তার উচ্চতা ছিল প্রায় 75,000 কিলোমিটার। এত বিশাল আকার নিয়ে তিনি সেই অতল সাগরে ডুব দিলেন। নিজের ঐশ্বরিক শক্তি ব্যবহার করে বরাহ ভগবান পৃথিবীকে অত্যন্ত যত্নে তার একটি দাঁতের ডগায় বা শুঙের উপর তুলে ধরলেন। এরপর তিনি পৃথিবীকে সমুদ্র থেকে বের করে এনে সুরক্ষিত স্থানে স্থাপন করলেন। এভাবেই বিষ্ণুর বরাহ অবতার বিশাল আকারের মাধ্যমে সমস্ত সৃষ্টিকে রক্ষা করেছিলেন। বরাহ অবতারের এই অলৌকিক লীলা আপনার কেমন লাগলো কমেন্ট করে জানান। এমন আরও পৌরাণিক রহস্য জানতে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।